রহমতের নবী যার জবান থেকে পবিত্র জবান আসমানের নিচার কাউ দেখে নাই আল্লাহর মখলুকের মধ্যে যার জবান থেকে পবিত্র জবান আর কাউ দেখে নাই সেই নবী বলছেন এই জাহান লোককে যে বিবাদ সৃষ্টি করছে সমাজের মধ্যে জাহিলিয়তের কথা বলে জাহিলিয়তের স্লোগান দিয়ে তাকে তুমি তার তার বাপের রজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্টভাবে গালি দাও তার বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্টভাবে গালি দাও তাকে কেন সেই বিবাদ সৃষ্টি করছে বিশৃঙ্খলা সৃষ্টি করছে তার ডাকে তোমরা সারা দিবেই না তাকে বরং গালি দিয়ে খামুজ করে দাও গালি কিভাবে সেটাও বলেছেন বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে তার বাপের তার বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্ট ভাষা তাকে গালি দাও কোন অস্পষ্ট কথা বলব না তো একটা ভয়ঙ্কর একটা জুলুম হলো অন্যায় হলো জুলুম হলো কি শব্দের মর্ম বিকৃত করা শব্দের মর্ম বিকৃত করা তথ্য সন্ত্রাস এটা অনেক বড় জুলুম সমাজে এই কাজ চলছে অনেক বুদ্ধিজীবীরা এই কাজ করে এই যে আমি শব্দগুলো বললাম উগ্রবাদ চরমপন্থা এগুলো সেকুলার লোকেরা বা পশ্চিমা সভ্যতা পশ্চিমা সভ্যতার অন্ধভক্ত যারা তাদের কাছে সব শব্দের একটা আধুনিক ব্যাখ্যা আছে যে ব্যাখ্যা ইসলামের সঙ্গে মিলে না আসাদিয় শব্দের বাংলাতে কাছাকাছি একটা শব্দ আছে আমি ইচ্ছা করে ওটা বলি নাই কারণ ওই শব্দকেও বিকৃত করে রেখেছে সাম্প্রদায়িকতা এটা আসাবিয়তের অর্থ হতে পারে যদি ওই শব্দের সঠিক অর্থ করা হয় কিন্তু ওই শব্দের মধ্যেও অনেক ধরনের বাতিল মতবাদ বাতিল চিন্তা ঢুকিয়ে রাখা হয়েছে যাই হোক আমি যেটা বলতে চাচ্ছি রহমতের নবী আলামিন আলমিন সাল্লি ওয়াসাল্লাম সব ধরনের আসাবিয়তকে হারাম ঘোষণা করেছে এবং আমরা সবাই জানি কম সবারই জানা আছে ইসলামে গালমন্দ বলতে কোনো কিছু আছে হ্যাঁ বিলকুল নেই মন্দ কথা গালি দেওয়া গাল মন্দ করা হারাম কোন ক্ষেত্রে এমনকি বিধর্মীদের বাতিল আল্লাহ হক মাহবুদ একমাত্র আল্লাহ আর যতজনের যত ধর্মের লোকেরা অমুসলিমরা যার যেখানে আবজত করে উপাসনা করে ওরা কাউ এবাদতের কিনা যোগ্য না উপযুক্ত না এবাদতের উপযুক্ত একমাত্র কে আল্লাহ মাহবুদ একমাত্র আল্লাহ তো বাতিল মাহবুদ বাতিল মাহবুদ সে বাতিল মাহবুদকে গালি দিতে আল্লাহ নিষেধ করেছেন তাদের প্রতি তাদের ব্যাপারে আমি কোনো মন্দ কথা বলো না গালি দিও না গাল মন্দ ইসলাম কোথাও নেই নবী করিম সাল্লামের সিরাত পবিত্র সিরতের মধ্যে আপনি গালি পাবেন না খুঁজে কোথাও কিন্তু যারা অন্য পক্ষপাতিত্ব সমাজে ছড়ায় এবং মুসলমানদের মাঝে সমাজের মাঝে সমাজের মাঝে শুধু মুসলমানদের মাঝে না সমাজের মাঝে আখন সৃষ্টি করার চেষ্টা করে যারা বিভিন্ন ধরনের স্লোগান আবিষ্কার করে করে তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু কঠিন কথা বলেছেন নিজে বলেন নাই বলতে বলেছেন মান তাজ্জা বিআযাইল জাহেলিয়া ফাআযযুহু বিহানিয়াবিহি ওয়ালা মন তাজা বি আজা ইল জাহিলিয়া স্লোগান যারা দেয় মানুষের মধ্যে সমাজের মধ্যে মুসলিম উম্মতের মাঝে বা মানুষের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ফাটন সৃষ্টি করার জন্য দাঙ্গা সৃষ্টি করার জন্য জাহিলিয়তের স্লোগান যারা দিবে ফাহিজু বিহানি আবি রহমতের নবী যার জবান থেকে পবিত্র জবান নিচে আর কাউ দেখে নেই আল্লাহর মখলুকের মধ্যে যার জবান থেকে পবিত্র জবান আর দেখে নাই সেই নবী বলছেন এই জাহান লোককে যে বিবাদ সৃষ্টি করছে সমাজের মধ্যে জাহিলিয়তের কথা বলে জাহেলিয়তের স্লোগান দিয়ে তাকে তুমি তার তার বাপের রজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্টভাবে গালি দাও তার বাপের রজ্স্থানের কথা উল্লেখ করে স্পষ্ট স্পষ্টভাবে গালি দাও তাকে কেন সেই বিবাদ সৃষ্টি করছে বিশৃঙ্খলা সৃষ্টি করছে তার বাকে তোমরা সারা দিবেই না তাকে বরং গালি দিয়ে খামস করে দাও গালি কিভাবে দিবে সেটাও বলেছেন বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে তার বাপের তার বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্ট ভাষা তাকে গালি দাও কোন অস্পষ্ট কথা পবিত্র জমানের নবী এই এক জায়গায় আপনি পাবেন পুরো এক জায়গায় যেটা নিকৃষ্ট জিনিস তার শরীরতে যেটা নিকৃষ্ট জিনিস যেটা থেকে সে সব নিষেধ করেছেন এ এক জায়গায় যে এরকম বেহুদা ব্যক্তি সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী তার তাকে খাতির করো না তাকে একবারই স্পষ্টভাবে গালি দিয়ে এক কোণে করে যত উগ্রবাদী আছে সবার রাস্তা বন্ধ হওয়া দরকার যদি সমাজে শান্তি চান তারা উগ্রবাদী উগ্রবাদী বিভিন্ন সংগঠন নিষিদ্ধ আছে কিনা দেশে হ্যাঁ উগ্রবাদী আসলে কি উগ্রবাদী কি না সেটাও যথাযথ তাকিক হয় কি হয় না সেটা আরেক কথা কিন্তু উগ্রবাদী হওয়ার কারণে অনেক বইপত্র নিষিদ্ধ অনেক উগ্রবাদী হওয়ার দাবিতে বাস্তবে যদি হয়ে থাকে তো অবশ্যই নিষিদ্ধ হতে হবে ইস্কন একটা সংগঠন আছে কিনা ওটা নিষিদ্ধ ওটা কি উগ্রবাদী না ওটা উগ্রবাদী না তো হলো মুসলমান থেকে জমিনকে খালি করো এক একটা মুসলিম ধর আর জবাই কর এটা স্লোগান ছিল কি ছিল না তাদের ওদের স্লোগান তো এটা মুসলিম থেকে আল্লাহর জমিনকে খালি করো আল্লাহর কাছে হক ধর্ম একমাত্র ইসলাম তো তুমি তুমি তো মুসলিম হওয়া দরকার মুসলিম হচ্ছ না আল্লাহ তারপরে মুসলিম না হোক তার যদি মুসলিম নাও হলো তাও তাকে জিন্দা থাকতে দাও নিরাপত্তার সাথে সে তার ধর্মের উপরে চলক কিন্তু তুমি এটা সুক্রিয় আদায় করলে কি এটা সুক্রিয় আদায় করেছে মুসলমানদেরকে ধরে ধরে মারো সাইফুল ইসলাম কি নাম চিটাগাঙ্গে আদালতের ওখানে প্রাঙ্গনে হত্যা করেছে কিনা সাইফুল ইসলামকে কারা করেছিল ওটার বিচার হয়েছে নিরাপত্তা এমনি এসে যাবে মুসলিম ইসলাম একমাত্র হক ধর্ম আল্লাহর কাছে সেই ইসলামের শিক্ষা হলো তোমরা না। গোড়া যে ধর্মের কি নাই গোড়া নাই গোড়া নাই অর্থ কি এটা বুঝে নেন এই শব্দটা আমি অনেক বলে থাকি এই শব্দ অর্থটা কি গোড়া না মানে ধর্ম ওটাই সত্য ধর্ম যেটা মানুষের খালেক এবং মালিক রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে সেটাই কি সত্য ধর্ম ধর্মকর্ম কর্ম শরীয়ত দেওয়ার মালিক কে আল্লাহ যিনি রব্বুল আলমিন হবেন যিনি খালেক যিনি মালিক যার হাতে হায়াত যার হাতে মৌ তিনিই তো ধর্ম দিবেন তিনি তো শরীয়ত দিবেন তো যে ধর্মের আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে ওটা হলো সঠিক ধর্ম যে ধর্মের সাথে সম্পর্ক নাই ওটা হলো ধর্ম আছে যেটার আল্লাহর সাথে সম্পর্ক আছে ওহির মাধ্যমে যেটা পাওয়া গেছে এই কোরআন হাদিস ওহির মাধ্যমে আল্লাহর কাছ থেকে এই শরীয়ত পাওয়া গেছে

তার অনুসরণের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ করে দিয়েছেনস্তফা সাল্লিশাল্লাম আল্লাহ যে শরীয়ত দান করেছেন যে কোরআন দান করেছেন এছাড়া নাজায়াত আর হেদায়তের কোন রাস্তা নাই এরপরও আল্লাহ তালা এত উদারতা আমাদের ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে নবীজি এত উদারতা দিয়েছেন যে অন্য সব বাতিল নিরাপত্তা দান করা হয়েছে তারা যদি নিজেদের নিরাপত্তা নষ্ট না করে জুলুম করে অন্যায় করে ততক্ষণ তাদের নিরাপত্তা স্বীকৃত ইসলামের কাছে ইসলামী শরীয়তের কাছে অথচ বাতিল অথচটা গোড়াহীন যত ধর্মের শিরিক আছে সবগুলো গোড়াহীন আর কিছু আছে ধর্ম গোড়া ছিল কিন্তু তারা গোড়া শেষ করে দিয়েছে গোড়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে আমি বলেছিলাম ইহুদি খ্রিস্টান গোড়া ছিল তৌরা ইহুদিদের ইঞ্জিন খ্রিস্টানদের কিন্তু হারিয়ে বসেছে ঈশা আল ইসলাম শরীয়তের উপরে নাই খ্রিস্টানরা ইহুদিরা মুসা আসলাম ইসলাম শরীয়তের উপরে নাই তরিয়ত শরীয়তের উপরে নাই গোড়া থেকে আলাদা যদি ওরা গোড়ার উপরে থাকতো সবাই হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লামের উপরে ইমানে মুসলিম হতো এবং কোরআন যে কোরআনের মধ্যে ইঞ্জিল এবং তৈরাত শরীয়ত আল্লাহ তালা দিয়ে দিয়েছেন চার সংক্ষেপ সেই কোরানের উপরে ইমানে কোরানের উপরে আমল করে পর নাজাতের রাস্তা খুস্ত কিন্তু তারা তাদের গোয়া থেকে বিচ্ছিন্ন তারা এখন পুরা জমিনে ইসলাম ছাড়া যা আছে গোড়া বিহীন গোড়া থেকে কি কি বিচ্ছিন্ন এজন্য আল্লাহর ঘটনা ইনন্ন দ্বীন ইসলাম الاسلام ওমান ইয়াবতগি গায়র ইসলামে দ্বীনান ফালান ইয়ুক্ববলা মিনহু সুম্মা জাআলনাকা আলা শরিয়াতিন মিনাল আমরি

চায় যে দেশের মধ্যে নিরাপত্তা শান্তি শৃঙ্খলা মজুদ থাকুক শান্তি শৃঙ্খলা বাকি থাকুক ফিরে আসুক যেই সরকারে চাবে এটা সেই সরকারেই ইস্কন এবং এই জাতীয় এই জাতীয় যত উগ্রবাদী আছে সবার সমস্ত সংগঠন এবং কার্যক্রমকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিবে চোখের সামনে স্পষ্ট ভাষায় উগ্রতা ছড়াচ্ছে বিশৃঙ্খলা ছড়াচ্ছে কোনো খবর নেই এমনি কত কিছু নিষেধ করে রাখে যেটা সবার আগে নিষেধ হওয়া দরকার সেটার ব্যাপারে কোনো খবর নেই চিন্তাও নাই হয়তো আল্লাহ রবুল আলমিন আমাদেরকে তাও জড়ো মজবুত রাখেন এবং সব ধরনের বাড়াবাড়ি থেকে আমাদেরকে হেফাজত করেন এবং দে ভীষণ অবিকারী ইমসা আল সাল্লাম সতর্ক করে গিয়েছেন আসাব ইয় অন্য পক্ষপাতিত্ব আমার দল আমার দল আমার ভাষা আমার পুত্র এই আমার আমার বস এই কারণে এটা হক হকের কি মানদণ্ড আছে কি নাই ন্যায়ের মানদণ্ড আছে কি নাই কিন্তু আমার দলের লোক সে জলে মলো হক বলেন নাওজবিল্লা আমার গোত্রের লোক জালেম হইল কি হক আমার ভাষা ভাষার লোক জালেম হইল কি হক এটাই হলো আশা বিহার যেটাকে নবী করিম সাল্লাহ নিষেধ করেছেন আমার দল আমার গোত্র আমার ভাষা আমার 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 হওয়ার কারণে হক আমার হওয়ার কারণে ন্যায় নাওজবিল্লা ন্যায়ের উপরে থাকলে ন্যায় সেই ন্যায়ের লোক হবে হকের উপরে থাকলে হক পন্থী হবে আমার বিপক্ষে এজন্য না হক এজন্য বাতিল না এটা কোনো কথা না কোনো মুসলিম অন্যায় কাজ করছে আমরা বলবো না দেশে ন্যায়ের উপর আছে। কোনো মুসলিম জুলুম করছে আমরা বলবো না দেশে ঠিকের উপর আছে। সে তো জুলুম করছে তাহলেই ইসলামে তখন একমাত্র আকদর্মতো ইসলামের তো অধিকার ছিল অন্য সবগুলোকে শেষ করার কিন্তু ইসলাম তো অন্য সবগুলোকে শেষ করে নেই অধিকার দিয়েছে জীবিত থাকো নিরাপত্তার সাথে থাকো যদি কোনো সময় তোমার কিসমত ভালো হয় ইসলামের দিকে এসে গেলাম না আসলে কবরে হাসরে সব হিসাব হবে জাহান নাম প্রস্তুত আছে তোমার জন্য মনে রাখো কিন্তু দুনিয়াতে আল্লাহ নিরাপত্তা দান করেছেন তো যার নিরাপত্তা আল্লাহ দিলে আছে নয় নাই নিরাপত্তা কোনো অধিকার তার নাই সে উল্টো চুরি এবং সিনাধুরি চুরি আবার কি সিনাধুরি